আপনার আইএসপি ব্যবসায় কাস্টমার বাকির হিসাব নিয়ে কি ঝামেলায় পড়েন? আমাদের সফটওয়্যার দিয়ে এর সমাধান করুন। সহজেই কাস্টমার এন্ট্রি করুন প্যাকেজ ওয়াইজ, কাস্টমারের প্রতি মাসের বিল জেনারেট করুন। এক ক্লিকেই অটো জেনারেট, আর এক রিপোর্টেই দেখুন কোন কাস্টমার পেমেন্ট পরিশোধ করেছে আর কে পরিশোধ করেনি। সহজেই পেমেন্ট কালেকশন করতে পারবেন। কালেকশন হলে ডিউ রিপোর্ট আপডেট হয়ে যাবে। আরও রয়েছে এক্সপেন্স ম্যানেজমেন্ট, আপনি খাত ওয়াইজ খরচের হিসাব রাখতে পারবেন। রয়েছে পেরোল সিস্টেম, আপনার কর্মচারীর স্যালারি পেমেন্ট করতে পারবেন, স্যালারি শিট জেনারেট করতে পারবেন। রয়েছে সহজ ড্যাশবোর্ড, টোটাল কানেকশন কতগুলো, ফ্রি কানেকশন কতগুলো, inactive customer connection, active customer connection, এই মাসে পেইড করেছে কতজন, ডিউ আছে কতজনের। সফটওয়্যারটি লাইভ ডেমো দেখতে আমাদের ওয়েবসাইটে গিয়ে ডেমো রিকোয়েস্ট করুন অথবা কল বা মেসেজ করুন।